সংসদে Vande Mataram নিয়ে বক্তব্য রাখার সময় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিম দা বলে উল্লেখ করতে শোনা গিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। আর মোদির মুখ থেকে বঙ্কিমদা শোনার পর প্রতিবাদ জানায় তৃণমূল। তার প্রেক্ষিতে বঙ্কিমদার পরিবর্তে বঙ্কিম বাবু বলতে শোনা যায় মোদিকে। তবে এই ঘটনা তীব্র চর্চার জন্ম দিয়েছে বিভিন্ন মহলে। যদিও তৃণমূল এই নিয়ে সরব হলেও পাল্টা রাজ্যের বিরুদ্ধে মুখ খুলতে দেখা গেল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রপৌত্র সজল চট্টোপাধ্যায়কে। সোমবার Aaj Tak Bangla র মুখোমুখি হয়ে সজলবাবু বলেন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় প্রথম থেকে ব্রাত্য। খুব খারাপ লাগে যখন আমার নিজের রাজ্যে বঙ্কিমবাবু ব্রাত্য হন। কেন্দ্রীয় সরকারকে আমার কিছু বলার নেই, কারণ তারা এটা নিয়ে বরাবরই করে এসেছে। বঙ্কিম নিয়ে তারা যাই করেন আমার সঙ্গে যোগাযোগ করুন। কি বলেছেন তিনি শোনাবো, তবে তার আগে আসুন শোনাই কি বলেছেন এদিন সংসদে প্রধানমন্ত্রী।
तब बंकिम दा ने, तब बंकिम दा ने, बंकिम दा ने, तब बंकिम दा ने उस हीन भावना को भी झकझोरने के लिए और सामर्थ्य का परिचय कराने के लिए Vande Mataram के भारत के सामर्थ्यशाली स्वरूप को प्रकट करते हुए आपने लिखा था, तम ही दुर्गा दश प्रहरण धारिणी, कमला कमल दल विहारिणी, वाणी विद्या दायिनी, नमामि त्वाम नमामि कमलाम अमलाम अतुलाम सुजलाम सुफलाम मातरम Vande Mataram.
এবার আপনাদের শোনাবো আমাদের প্রতিনিধি তাপস সেনগুপ্ত কথা বলেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রপৌত্র সজল চট্টোপাধ্যায়ের সঙ্গে। কি বলেছেন শুনবো।
Vande Mataram গীতের দেড়শো বছর পালিত হচ্ছে গোটা দেশে, বিভিন্ন বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে আজকের এই দিনটাকে পালন করা হচ্ছে। প্রধানমন্ত্রী নিজে স্বয়ং বক্তব্য রেখেছেন পার্লামেন্টে এবং এই Vande Mataram নিয়ে যথেষ্ট রাজনৈতিক কোলাহল শোনা যাচ্ছে। আমার সাথে এই মুহূর্তে উপস্থিত রয়েছেন তারই বাড়ির সদস্য সজল চট্টোপাধ্যায়। সজলবাবু, Aaj Tak Bangla আপনাকে স্বাগত। প্রথমেই জানতে চাই যে আজকের দিনটা দেড়শো বছর আগে Vande Mataram গীত লেখা লেখেন বঙ্কিমবাবু, আজকের দিনটাকে যেভাবে গোটা দেশে পালই পালিত হচ্ছে এবং পার্লামেন্টে স্বয়ং প্রধানমন্ত্রী নিজে বক্তব্য রেখেছেন, কিভাবে দেখছেন দেড়শো বছর পর আজকের এই দিনটাকে?
দেখুন, এটা তো একটা আবেগ ঘন মুহূর্ত।
Bankim Chandra Chattopadhyay প্রথম থেকে ব্রাত্য, সেটা ব্রিটিশ পিরিয়ড থেকে আপনারা জানেন সবটাই, যারা বঙ্কিম পড়েছেন তারা জানেন। খুব খারাপ লাগে যখন আমার নিজের রাজ্যে বঙ্কিমবাবু ব্রাত্য হন, আমার নিজের রাজ্যে যখন উনি ব্রাত্য হন, এটা খুব খারাপ লাগে। তো এটা আজকে অবশ্যই একটা গর্বের দিন। আর সেন্ট্রাল গভর্নমেন্টকে তো আমার মানে কিছু বলার নেই, ওনারা যা করছেন, কারণ ওনারা এটা নিয়ে বরাবরই করে এসেছেন। অন্তত আমার সঙ্গে ওরা যোগাযোগ করেন, বঙ্কিম নিয়ে যাই করেন আমার সঙ্গে যোগাযোগ করেন বা করেন, ওরা বঙ্কিম নিয়ে অনেক কিছুই করেন। তো আজকে প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী, আমার শ্রদ্ধেয় প্রধানমন্ত্রী, ভারতবর্ষের প্রধানমন্ত্রী যা করছেন, ওনাকে আমি আমার তরফ থেকে আপনাদের চ্যানেলের মাধ্যমে প্রণাম জানাই। এটা হওয়ার দরকার ছিল, কারণ মানুষ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে ভুলতে বসেছে। Vande Mataram কি সেটাও ভুলতে বসেছে, Vande Mataram বলতে হয় জানে, এর বেশি কিছু জানে না। তো আজকে আমার কাছে এটা একটা চরম প্রাপ্তি, কারণ বঙ্কিমবাবু বোধহয় এত বছর পর নিজেও একটি স্বীকৃতি পেলেন, এটা পরম পাওয়া আমার কাছে। মানে আর উনি যেটা পার্লামেন্টে যে প্রস্তাবটা তুলেছেন, এটার জন্য সাধুবাদ জানাই, আর এটা হওয়া উচিত। এটা আমার এবং আমার পরিবারের তরফ থেকে এটা আবেদন বা এটাই মনে হলো।
বা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় বা আমরা দেখেছি যে আপনাদের পরিবারের তরফে বঙ্কিমবাবুর বাড়ি রয়েছে, নৈহাটিতে রয়েছে, কলকাতায় রয়েছে, সেই সব বাড়ির আজকে কি অবস্থা, বা রাজ্য সরকারের তরফ থেকে আপনাদের পরিবারের সাথে কি যোগাযোগ করা হয়? বঙ্কিম বাবুর জন্মদিন হোক, মৃত্যুবার্ষিক হোক, সেগুলো পালিত হয়, সেক্ষেত্রে আপনাদের সাথে যোগাযোগ বা বঙ্কিমবাবুকে নিয়ে রাজ্য সরকারের কোনো চিন্তা ভাবনা আপনাদেরকে জানিয়েছেন তারা?
কখনো কোনো দিন জানাননি, কোনো দিন জানাননি। আমাদের বাড়িগুলো তো বর্তমান সরকারের হাতেই, মানে বেঙ্গল গভর্নমেন্টের আন্ডারে, তা তার সেগুলোও খুব দুরবস্থা, প্রচুর দুরবস্থা। মানে সেখানে যখন আমরা যাই, সেখানে আমাদেরকেই মনে আমরা মানে ব্রাত্য আর কি, ন্যাচারালি বঙ্কিমবাবু ব্রাত্য, আমরাও ব্রাত্য, সেখানটা আফসোস লাগে, দুঃখ লাগে। কিন্তু খারাপটা কোথায় লাগে জানেন? যখন মনে হয় যে এই গভর্নমেন্টের হাতে আমরা বাড়িটা তুলে দিয়েছিলাম, মানে গভর্নমেন্ট তো গভর্নমেন্ট, কোনো ব্যক্তি বিশেষ তো নয়, সে যে সরকারই হোক, আমরা তো এটা আশা করে সরকারের হাতে তুলে দিয়েছিলাম। দেখুন, হেরিটেজ প্রপার্টি আমি আমার হাতে রাখতে পারবো না, আমাকে দিতেই হবে তুলে। কিন্তু যখন যেটা আমি আপনাকে হাতে করে তুলে দিলাম, তা সেটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব যেন যেমন আপনার আছে, তেমন আমার তো একটা মিনিমাম অধিকার থাকে, কারণ সেই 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 ভদ্রলোকের রক্ত আমি বয়ে চলেছি। তা সেই বাড়িতে যদি আমি কখনো ঢুকি বা আমি যদি যাতায়াত করি, আমার যদি মানে তাদের মুখে তারা অপমান করছেন না, কিন্তু তাদের অ্যাক্টিভিটিস যদি আমার অপমানিত লাগে, সেটা কি বাঞ্ছনীয়?
শুনলেন তো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রপৌত্র সজল চট্টোপাধ্যায়ের বক্তব্য। রাজ্য সরকারের আচরণে কতটা ক্ষুব্ধ তিনি সেটা কোনো রকম রাগঢাক না করেই জানালেন। আমাদের প্রতিনিধি সুজয় ঘোষ কি প্রতিবেদন তুলে ধরলেন, দেখবো এবার।
সংসদে Vande Mataram নিয়ে আলোচনা এবং তার মধ্যেই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রপুত্র সজল চট্টোপাধ্যায় তিনি রাজ্য সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিলেন। এদিন তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে এক প্রকার অবহেলা করা হয়েছে বলে এদিন তিনি মন্তব্য করেছেন এবং তার এই মন্তব্য নিয়ে একেবারে রাজ্য রাজনীতি উত্তাল। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একেবারে স্পষ্ট বলা হয়েছে, যেহেতু দু হাজার ছাব্বিশের সামনেই বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনের জন্যেই যেটা জানা যাচ্ছে যে সংসদে Vande Mataram বা বঙ্কিমচন্দ্রের ইস্যুটাকে রীতিমতো উস্কে দেয়া হচ্ছে এবং এবং এই ইস্যুতে তারা এ রাজ্যের সাধারণ মানুষের কাছে একটা সিম্প্যাথি অর্জন করতে চাইছে। অন্যদিকে আমরা দেখলাম যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিম দা বলে সম্বর্ধনা করেছে এবং যেটা ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেস বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় প্রধানমন্ত্রীর এই বক্তব্য বা ভিডিও, যে ভিডিও তিনি তৃণমূল কংগ্রেসের পক্ষ পক্ষ থেকে সেই ভিডিও শেয়ার করা হয়েছে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তীব্র সমালোচনা করা হয়েছে। অন্যদিকে বিজেপির পক্ষ থেকে বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য তিনি বলেছেন যে কেন্দ্রীয় সরকার বঙ্কিমচন্দ্রকে এইভাবেই গুরুত্ব দিচ্ছে। আমরা দেখেছি এই সজল চট্টোপাধ্যায় কিছুদিন আগেই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের চট্টোপাধ্যায়কে রাজ্য সরকার অবহেলা করেছে এই রকম অভিযোগে আমরা দেখেছি সল্টলেকে সল্টলেকে বিজেপি সদর কার্যালয়ে তিনি একটি সাংবাদিক বৈঠক করেছিলেন এবং সেই সাংবাদিক বৈঠকেও বঙ্কিমচন্দ্রের যে যে বাড়ি আছে, যে কটা বাড়ি আছে এ রাজ্যে, সে কটা বাড়ি সেইভাবে রক্ষণাবেক্ষণ করা হয়নি বলে তোপ দেখেছেন। অন্যদিকে আমরা আমরা দেখলাম যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি একেবারে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কতটা অবদান এবং Vande Mataram বন্দে মাতরমের দেড়শোতম বর্ষ উপলক্ষে সারা দেশ জুড়ে সারা দেশ জুড়ে বিভিন্ন কর্মসূচির কথা বলা হয়েছে। সেই কর্মসূচিতে কর্মসূচিতে গোটা রাজ্যের মানুষের কাছে, গোটা দেশের মানুষের কাছেও তিনি বার্তা দিলেন। এদিকে সজল চট্টোপাধ্যায় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের পরিবারের একজন সদস্য এবং প্রপুত্র, তিনি তিনি বলেছেন যে রাজ্য সরকারের অনেক বেশি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে নিয়ে বা তার বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যে অবদান, সেই অবদানকে মাথায় রেখে আরও রাজ্য সরকারকে আরও অনেক বেশি সক্রিয় হওয়ার কথা তিনি বলেছেন এবং যতটা পরিমাণ তারা আশা করেছিল সেই আশায় সাড়া পায়নি। এমনকি তিনি অভিযোগ করেছেন যে তার পরিবারের সদস্যদের রাজ্য সরকার বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের কোনোভাবে সরকারের পক্ষ থেকে তাদেরকে ডাকা হয়নি। তো সেই নিয়ে তিনি একেবারে ক্ষোভ উগড়ে দিলেন এবং সমাজ মাধ্যমেও ক্ষোভ উগড়ে দিলেন। যখন সংসদে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি বঙ্কিমচন্দ্রের দেড়শোতম সার্ধশত বর্ষ উপলক্ষে তিনি সংসদে এই ইস্যুতে আলোচনা করলেন, তখন তার তার পরিবারের সদস্য সজল চট্টোপাধ্যায় এ রাজ্য সরকারকে একেবারে এক হাত নিলেন।
আরো আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।